স্পেন বিজয় কাব্যের রচয়িতা কে? স্পেন বিজয় কাব্যের রচয়িতা ইসমাইল হোসেন সিরাজী। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর কোন গ্রন্থটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল? ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল অনল প্রবাহ গ্রন্থটি। তুরস্ক ভ্রমণ নাটক ভ্রমণ কাহিনীটি কে রচনা করেছেন? তুরস্ক ভ্রমণ নামক ভ্রমণ কাহিনীটির রচয়িতা ইসমাইল হোসেন সিরাজী। স্পেনীয় মুসলিম সভ্যতা প্রবন্ধ গ্রন্থের রচয়িতাকে? স্পেনীয় মুসলমান সভ্যতা প্রবন্ধ গ্রন্থের রচয়িতা ইসমাইল হোসেন সিরাজী। নিম্ন তালিকার মধ্যে মহাকাব্য রচনা করেন কে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো এর ভিতরে একমাত্র মহাকাব্য রচনা করেছেন ইসমাইল হোসেন সিরাজী। ইসমাইল হোসেন সিরাজীর মহাকাব্য স্পেন বিজয় কাব্য। রায়নন্দিনী কার রচনা? রায়নন্দিনী রচয়িতা ইসমাইল হোসেন সিরাজী। মনে করা হয় বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনীর প্রতিবাদে ইসমাইল হোসেন সিরাজী এই রায়নন্দিনী গ্রন্থ রচনা করেন। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী জন্মগ্রহণ করেন কত সালে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী জন্মগ্রহণ করেন আঠারোশো আশি সালে। ইসমাইল হোসেন সিরাজীর জন্মস্থান কোথায়? সিরাজী থেকে মনে রাখবেন তার জন্মস্থান সিরাজগঞ্জে। অনল প্রবাহ কাব্য কে রচনা করেছেন? অনল প্রবাহ কাব্য রচনা করেছেন ইসমাইল হোসেন সিরাজী। নিচের কোনটি ইসমাইল হোসেন সিরাজীর গ্রন্থ? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটি হবে রায়নন্দিনী ইসমাইল হোসেন সিরাজীর গ্রন্থ। কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? আঠারোতম বিসিএসে আসছিল। সো কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য ছিল, অর্থাৎ মূল বিষয় ছিল তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। দ্বিজেন্দ্রলাল রায় প্রধানত ছিলেন একজন দ্বিজেন্দ্রলাল রায় প্রধানত ছিলেন একজন কবি। বাংলা সাহিত্যের প্যারোডি রচনার পথিকৃৎ কে? বাংলা সাহিত্যের প্যারোডি রচনার পথিকৃৎ দ্বিজেন্দ্রলাল রায়। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান। বাংলা সমবেত কণ্ঠসঙ্গীতের প্রবর্তক কে?
বাংলা সমবেত কণ্ঠসঙ্গীতের প্রবর্তক দ্বিজেন্দ্রলাল রায়। কোন চরণটি সঠিক? তেত্রিশতম বিসিএস আসছে। সো সঠিক লাইনটি হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা। শাহজাহান নাটকের প্রথম রচয়িতা কে? শাহজাহান নাটকের প্রথম রচয়িতা ছিলেন দ্বিজেন্দ্রলাল রায়। নিচের কোনটি নাটক? চারটি অপশন দেখতে পাচ্ছেন, একুশতম বিসিএসে আসছে। সো দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান একটি নাটক। ধনধান্যে পুষ্পে ভরা দেশাত্মবোধক গানটির রচয়িতাকে? ধনধান্যে পুষ্পে ভরা এই দেশাত্মবোধক গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। তারাবাও নাটকটির লেখক কে? তারাবাও নাটকটির লেখক দ্বিজেন্দ্রলাল রায়। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি চরণটি কোন কবি রচনা? এই চরণটি রচয়িতা কবি দ্বিজেন্দ্রলাল রায়। নিচের কোনটি ঐতিহাসিক নাটক? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো ঐতিহাসিক নাটক হচ্ছে নূরজাহান, আর এটি রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।